প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অভাব একটি শব্দ, কিন্তু বাস্তব জীবনে এর প্রভাব যেন প্রলয়ঙ্কারী ভূমিকম্পের মতো। বাইরে থেকে এই শব্দ যতটা সাধারণ শোনায়, ভেতরে তা ঠিক ততটাই ভয়ঙ্কর। বিশেষ করে একজন বেকার পুরুষের জীবনে এই শব্দই হয়ে ওঠে এক ভয়াবহ দুঃস্বপ্নের নাম। সমাজের চোখে সে তখন কেবলই একজন বোঝা, পরিবার তাকে কেবল সহ্য করে, আর নিজেকে সে দেখতে পায় ভাঙা আয়নার মতো। কোনো এক সময়ের স্বপ্ন ভরা মুখখানা এখন চিনে নেওয়াই দায়। অভাব কখনো শুধু অর্থের ঘাটতি নয়, অর্থহীন মানুষকে সমাজ খুব দ্রুত মূল্যহীন করে দেয়। আশেপাশের মানুষরা তাকে এড়িয়ে চলে, কথার মধ্যে ছুড়ে দেয় বিষাক্ত খোঁচা। কেউ সরাসরি না বললেও চোখে মুখে স্পষ্ট লেখা থাকে, তোমার অস্তিত্বটাই অপ্রাসঙ্গিক। এই সমাজ শুধু তাদের গল্প বলে, যারা সফল হয়েছে, যারা কুড়িয়ে বেড়াচ্ছে হতোদ্যম পথে, তাদের কথা কেউ জানতে চায় না। তারা যেন সমাজের হিসাবের বাইরের লোক। একজন বেকার পুরুষের সকাল শুরু হয় হতাশা দিয়ে। ঘুম ভাঙে ঠিকই, কিন্তু তার চোখে থাকে গভীর ক্লান্তি। প্রতিদিন মনে হয় আরেকটা দিন গেল, কিন্তু কিছুই বদলালো না। তারপর শুরু হয় নতুন দিনের সংগ্রাম। সিভি বানানো, ইন্টারভিউয়ের জন্য ছুটে চলা, পরিচিতদের ফোন করা, সবকিছুই যেন এক নীরব ব্যর্থতার চক্র। যেখানে যাই শুনতে হয় সেই পুরনো কথাগুলো, অভিজ্ঞতা নেই, লোক লাগবে না, কিংবা তুমি ঠিক আমাদের মতো নও। এক একটা শব্দ যেন বুকের ভেতরে পাথর চাপা দেয়। মনোবলটা একটু একটু করে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আরো ভয়ঙ্কর বিষয় হলো, এই যুদ্ধটা কেবল বাইরের নয়, ভেতরেরও। সময়ের সাথে সাথে সে নিজেকে ঘৃণা করতে শুরু করে। আয়নায় তাকালেই মনে হয় আমি ব্যর্থ, আমি কোনো কাজের নই। স্বপ্ন দেখার সাহসটুকু হারিয়ে ফেলে, কারণ সমাজ তো স্পষ্টত জানিয়ে দিয়েছে, স্বপ্ন শুধু পয়সাওয়ালা মানুষের জন্য। এখানে সম্পর্কগুলোর কথাও না বললে নয়। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যায়, আত্মীয় স্বজনের কাছ থেকে আসে একের পর এক তিরস্কার। প্রেমের সম্পর্ক থাকলে তাতেও ফাটল ধরে। চারপাশে শুধু অবহেলা, অবজ্ঞা আর উপেক্ষার দেয়াল। এই একাকিত্ব অনেক সময় মানুষকে এমন জায়গায় ঠেলে দেয় যেখান থেকে আর ফিরে আসা যায় না। কেউ হাল ছেড়ে দিয়ে নিঃশব্দে মিলিয়ে যায়, আবার কেউ নিজের ভাগ্যকেই অভিশাপ দিতে শুরু করে, আমার জন্মটাই ভুল ছিল। তবে এখানেই থেমে থাকা নয়, এই গল্পের শেষ এখানেই নয়। যাদের ভেতরে বেঁচে থাকার মরণ প্রাণ জেদ থাকে, যারা অভাবের মাঝেও স্বপ্ন দেখার সাহস রাখে, তারা একদিন আলো হয়ে ওঠে। এই কঠিন সময় তাদের গড়ে তোলে দুর্ভেদ্য। তারা শুধু নিজের জন্য নয়, হাজারো হেরে যাওয়া মানুষের আশার প্রতীক হয়ে ওঠে। হয়তো সেই পথটা সহজ নয়, হয়তো অনেক দীর্ঘ, কিন্তু শেষ পর্যন্ত সমাজ তাকেও স্বীকৃতি দিতে বাধ্য হয়। কারণ সমাজ যতই ব্যর্থতাকে অপছন্দ করুক না কেন, যারা আঘাত সহ্য করেও দাঁড়িয়ে থাকে তাদের মাথা নত করতে শেখায় না কেউ। তাই যদি বেঁচে থাকতেই হয়, তবে এমনভাবে বাঁচুন যাতে একদিন এই সমাজ আপনাকে চিনতে বাধ্য হয়, যতই অভাব আপনাকে গিলে খেতে চায়। মনে রাখবেন, আপনার স্বপ্নের দাম আছে, সময় আসলে সেই দাম আপনি ঠিক করে দেবেন।